গৃহিণীদের সবচেয়ে পছন্দের জিনিস আজকে কিনতে আসলাম। আমরা যারা রান্না বান্না করি আমাদের সবারই এই জিনিসটা কম বেশি প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি নতুন আরেকটি ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা যারা রান্না বান্না করি তাদের এই মাটির জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হয়। মাটির জিনিসপত্রগুলো আমার বরাবরই খুব ভালো লাগে, যদিও অল্পতেই মাটির জিনিসগুলো ভেঙে যায়। তারপরে এই জিনিসগুলো আমাদের সাংসারিক জীবনে অনেক বেশি প্রয়োজন। আমাদের উত্তরবঙ্গের ভাষায় এটাকে বাটনা বলে, মাটির বাটনা। মাটির এই বাটনাগুলাতে করে অনায়াসে মাছ পরিষ্কার করা যায়, কারণ এই বাটনাগুলোর ভিতরে ছোট ছোট করে ডিজাইন করা আছে। এই ডিজাইনগুলোর কারণেই মাছগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। মাছ পরিষ্কার করতে কী যে ঝামেলা হয় সেটা আমরা গৃহিণীরা খুব ভালো করেই জানি। শুধু যে মাছ পরিষ্কারের কাজে এই বাটনাগুলো ব্যবহার হয় তা কিন্তু না, বিভিন্ন ধরনের ভর্তা বানাতে গেলেও এই বাটনা পিসনির প্রয়োজন হয়। বাটনা হচ্ছে মাটিরটাকে বলা হয়, আর পিসনি হচ্ছে কাঠের বা বাঁশের, দুইটা জিনিস দিয়েই তৈরি। প্রায় সময় দেখা যায় ভর্তা বানাতে গেলে মরিচ ডলার সময় আমাদের হাত জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তাই আপনার ঘরে যদি এরকম একটা মাটির বাটনা পিসনি থাকে তখন আর ভর্তা বানাতে গেলে আপনার হাত আর জ্বলে পুড়ে ছাই হবে না। অনেক সময় আমাদের অনেক তাড়াহুড়ো থাকে, বেশি করে মশলা করতে পারি না। এটাতে করে আপনারা অল্প মশলাও করতে পারবেন, এটাতে অল্প মশলাও করা যায়। আমি আমার জন্য কিছু বাটনা পিসনি নিয়ে নিচ্ছি, আর কিছু বাটনা পিসনি নিচ্ছি আমাদের বাসার জন্য। বাসা বলতে আমি যখন আমার গ্রামের বাড়িতে যাব তখন আমি এই বাটনা পিসনিগুলো নিয়ে যাব, সেজন্য আমি একটু বেশি করে নিচ্ছি। আমার জানা মতে উত্তরবঙ্গের বাটনা পিসনিগুলাই সবচেয়ে ভালো। আর আমি যেহেতু দক্ষিণবঙ্গের মেয়ে, আমাদের দক্ষিণবঙ্গে এই বাটনা পিসনিগুলো তেমন দেখা যায় না। তাই আমি আমার গ্রামের বাড়ির জন্য কিছু বাটনা পিসনি নিয়ে নিচ্ছি এখান থেকে। আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না বললেই চলে। যারা এটা ব্যবহার করছে শুধু তারাই জানে এটার কত সুবিধা। যেহেতু মাটির জিনিসগুলো কিনতে আসলাম তাই ভাবলাম সাথে একটু বাজারও করে নিয়ে যাই। জিনিসের যত দামই হোক না কেন খেতে হলে তো বাজার করাই লাগবে। দাম বেশি হওয়ার কারণে যেখানে বেশি লাগতো সেখানে অল্প পরিমাণ নেই, খেতে হলে অল্প করে হলেও নিতে হবে, সেজন্য সব কিছু থেকে অল্প অল্প করে নিচ্ছি। বাজার শেষ করে তাড়াহুড়ো করে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি 2টার বেশি বাজে, এত বেশি বেজে গেছে এখন যে কোনো কিছু কোটাকাটি করে রান্না করব সেই সময়টাও নেই। সকালে বাসা থেকে বের হওয়ার সময় কিছু টিকিয়া বানিয়ে রেখে গেছিলাম, টিকিয়াগুলো ফ্রোজেন করার জন্য রেখে দিছিলাম। এখন এই টিকিয়াগুলো ফ্রোজেন হয়ে গেছে, তাই আমি একটা কন্টেনারে ভরে রাখতেছি। কিছু টিকিয়া সংরক্ষণ করে রাখবো আর কিছু এখন ভাজবো। আর এদিক থেকে চুলায় একটু ডাল বসিয়ে দিচ্ছি। ডাল আর টিকিয়া দিয়ে আজকে খাওয়া হবে। একে তো হাতে সময় নেই, তারপরে খিদাও লাগছে অনেক বেশি, এই অল্প সময় এর বেশি আর কিছুই করা যাচ্ছে না। তাই টিকিয়াগুলো তো আগে থেকেই রেডি করা ছিল, আর এদিক থেকে ডালটা বসিয়ে দিচ্ছি। আমি বেশি করে ডাল সিদ্ধ দিছি, এখান থেকে অর্ধেকটা ডাল দিয়ে পাতলা করে ডাল রান্না করব, আর অর্ধেকটা ডাল দিয়ে ভর্তা বানিয়ে খাবো। শুধু ডালের ভর্তা হলেও ভাত খাওয়া যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।